বিয়ের পূর্বে কোন মেয়ের হাত দিবি না ভাই আমার খবরদার বিয়ের পূর্বে কোন মেয়ের সাথে কথা বলবি খবরদার তোর সাথে কথা বামন হয়ে চাঁদের দিকে হাত পাড়াবি না আমার বোনরা চাঁদ যেদিন ইসলামী শাসন আসবে যেদিন ইমান মেহেদি আসবে যেদিন আবার আসবে ওনার বন্ধরের উপর যারা হাত দেবে উনি হাত কেটে ফেলবে তুই বামন হয়ে চাঁদের দিকে হাত না আমার বোনরা চাঁদ ইসলাম মেয়ে তোকে চাঁদ বলেছে আর তোকে বামন বলেছে বেটা তুই বেটা ছেঁড়া খাতা শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখিস বিয়ের আগে মেয়ের গায় হাত দিস তোর সাহস কত তোর সাহস কত তুই জানিস না মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে নেক স্ত্রী দুনিয়ার দুনিয়াতে যা আছে ওর চেয়ে বেশি উত্তম তুই কি করে ওর গায়ে হাত দিস বিয়ের আগে তোর সেই যোগ্যতা আছে বল তোকে আল্লাহ জাহান নামে ফেলবে তোকে আল্লাহ জ্বলন্ত আগুনে নিক্ষিপ্ত করবে তোর শরীর পৌঁছবে তোর শরীরের গন্ধে জাহান থাকতে পারবে না তোকে এত নিকৃষ্ট শাস্তি কেন কারণ তুই এত বড় জঘন্য কাজে লিপ্ত হয়েছিস